কদিন পরে বৌমা আসবে।
হ্যাঁ, সবাইকে বলে যেতে হয়, বুঝেছো? কেক কাটিয়ে আবার আসবে বাবু?
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইডে।
আবার কবে আসবে? ফ্রাইডে। ঠিক আছে, ঠিক আছে, প্রমিস।
আর কি? আর বাড়িতে সিঁড়ি লাগানো হবে। দোকানদার বানায়, হ্যাঁ, দোকানদার বানায়।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল মানে এই সবে মাত্র উঠলাম আমি দেরি করে। তো আজকে তো মা ফুচকা বানাবে, তো এখানে ছোলা সিদ্ধ আলু সিদ্ধ রেডি করে রেখেছে, ফুচকার মশলা। তো কিরমভাবে বানায় পরে ভিডিওটা শেয়ার করব। তো এখানে একটা মশলা বাটা রয়েছে, ধনে জিরে গোলমরিচ এগুলো সব গুঁড়ো করা, তাই তো? তো ঠিক আছে, আমিও এরকম মশলা বানিয়ে রেখে দেবো বাড়িতে গিয়ে। ফুচকা টুচকা খাবো তো সেই জন্য একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিচ্ছি, যাতে পরে প্রবলেম না হয়। একে তো লিভারটা গন্ডগোল।
মা চা করে দিল, চা খেলাম, বিস্কিট আর কেক খেলাম। তো এই কেকটা দাদা আর ছোটো ভাবির অ্যানিভার্সারি কেক, তো তাইহানে একটু খেলো আর আমিও একটু খেলাম। তো মাকে আজকে বেশি কিছু রান্না করতে মানা করে দিয়েছিলাম, পেঁপের তরকারি করেছে ডাল দিয়ে। ফুচকা খাবো তো তাই পেট খালি রাখছি।
আচ্ছা, ও বাবা। তো এই মাত্র তাইহান ঘুম থেকে উঠলো, বিছানাটা করে নিচ্ছি।
দোকানদার বানায়, হ্যাঁ, দোকানদার বানায়।
এক্ষুনি একটা এডিটিং করছিলাম।
এডিটিং এডিটিং করছিলে?
এডিটিং।
বাবু হেল্প করছে তাইহান। তা আজিজ এসছে।
হ্যালো।
না না, আজকে সকালবেলা কি এনেছে? তুমি বাড়ি নিয়ে যাবে বলে কি কিনে এনেছে?
কেক।
কেক কিনে এনেছে?
আমাদের নেই বলে ওই জন্যে।
আমাদের নেই বলে। ওয়াও, ক্রিম রোল আর তোমার ফেভারিট কেক খাবে তো? বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ?
তো এখানে দেখো পাপা মা ফুচকার জন্য টক তৈরি করছে, লঙ্কা, ধনেপাতা, লেবু আরও সব মশলা দিয়ে।
হুম,
তাহলে ভালো করে শোন। এগুলো এগুলো
ওগুলো তুলেছি। এটা তো মাম্মামের আর কার?
আমার।
তোর তোর অ্যানিভার্সারি? না না, তোর মাইমার, ছোট মাইমার।
আমার
ভালো খেতে?
নুন লাগছে একটু, নুন হয়েছে।
আবারে দেখি কেমন হচ্ছে। হেভি হয়েছে, হেভি হয়েছে। আলু
ঝুড়ি ভাজা হলে ভালো।
আর ঝুড়ি ভাজা করে না। হুম, সব ঠিক হয়েছে।
তো এখন দেখো পাপা ফুচকা ভাজা করছে, বলছিলাম যে আমি ভেজে দেবো, তো আমাকে ভাজতে দিল না। আর এদিকে দেখো ছোটো ভাবির স্টুডেন্টরা গিফট করেছে ফ্লাওয়ার ভাস আর ফ্লাওয়ার, আর একটা কি দিয়েছিল সেটা দেখা হয়নি।
কেক কাটিয়ে সুন্দর লাগে।
হবে সবকটা একরকম হবে, এই যে পাতলা মোটা আছে না,
হুম হুম, বাবা কি বড়, গালে আমি এত বড় ফুচকা দিতে পারি না।
তাই
ফুচকাটা ভাজা করা দেখতে বেশ ভালো লাগছে, কি সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে।
বুঝেছে?
হুম, একটা একটা করে ভাজতে ভাজতে অনেক সময় লেগে যাবে।
এই নাহলে হবে না, উল্টো পাল্টে দিতে হবে।
হুম, পুড়ে যাবে আবার।
ফুচকাগুলো শুধু শুধু খেতেও খুব ভালো লাগছে।
হুম, ভালো হয়ে।
হ্যাঁ
হুম
ভালো হয়েছে।
হুম,
ছোট ছোট করে, হ্যাঁ।
ছোট ছোটই করো।
মাম্মা কেটে দেবে?
কোন আমাম দিয়েছে?
বড় মোটা
মোটা ইচ্ছে কি বলে ছোট।
ছোট
এই খাচ্ছিস, ফুচকা খাবি না? নিয়ে যাবি কোথায় বাড়িতে? আর এইসব খুলে দিচ্ছিস।
কেটে দাও।
ও
কেন?
ভাত খাবি না, এই খেয়ে নিচ্ছিস?
না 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 না, আমি এটা খাবো।
ঠিক আছে, ফুচকা এই গরম আছে মা এখনো। তো এখন দেখো পৌনে একটা বাজে, ফুচকা খাবো বলে তাড়াতাড়ি ভাত খেয়ে দিচ্ছি। মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে।
বিয়ের আগে অবধিও না মা আমাকে গালে তুলেই খাইয়ে দিত, খুব কমই আমি নিজের হাতে খেয়েছি, তাই এখনও আসলে মাই আমাকে খাইয়ে দেয়।
পাপা কিনেছিল, হ্যাঁ তোমার জন্যই কিনেছিলে, কিন্তু এ তো ছোটো, এটা চারশো টাকা নিয়েছে, এত ছোট।
তোমার জন্য একটা
আর আজকে স্মার্ট বাজার থেকে দেখো এত সুন্দর কিনে এনেছে। তো এটা আমি নিয়ে নিচ্ছি।
তিনশো টাকা দিয়ে।
তো এটা তাইহানের পাপা, তাইহানের তো রয়েছে।
তা আমরা তিনজন মিলে রেন
এবারে কোথাও গেলে খালি ভিজিয়ে যাওয়ার অসুবিধা হয়, এবার ভিজে ভিজেই।
এরপর থেকে আমরা তিনজন মিলে রেনকোট পরে, বৃষ্টি আসলে রেনকোট পরে বেরিয়ে যাবো। দরকার ছাদে গিয়ে আমরা ভিডিও বানাবো রেনকোট পরে। তো তোমরা সেই ভিডিওর জন্য অপেক্ষা করো। আর যারা যারা বৃষ্টি ভেজা
তো আমি তো স্নান করার আগেই খেয়ে নিয়েছিলাম, তারপরে স্নান করেছি। তাইহানের পাপা এসে স্নান করে খেলো আর ঘুমিয়ে পড়েছে। আর তাইহানের নানা তাইহানকে টাকা দিয়েছে, সেজন্য ও আবার দেখছে ভালো করে, সেই তো ভাঁড়ে গিয়ে ফেলে দেবে।
তো এখন বাজে সাড়ে তিনটে, একটু পরে বের হবো, তো ফুচকা খাওয়া হবে। বাবু এক্ষুনি এমন মারলো ভেঙে দিল এটা। খা, বাড়ি চলে যাবে তো কালকে স্কুলে, তো যাবে তো? কই আনো তাড়াতাড়ি। আমি ফুচকা খেতে পারি না।
তুমি ভরে নাও।
ফুচকার আলু দাঁড়াও নিন, ফুচকার টক পাপা আর মা দুজনে মিলে বানিয়েছে।
এ নাও, এ নাও।
না তো নয়,
এই তোমার আলাদা পানি দেবো?
আমি একটু ছোটো ছোটো খাবো।
দাও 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 তোমার।
পানি দেবো?
আর একটা খাই।
হুম,
আজকে আমি ভাত খাইনি, অল্প করে খেয়েছি ভাত, শুধুমাত্র এই খাবো বলে।
তোমাকে দিচ্ছি, দাও।
দাও দাও।
এবার তুমি খাবে এখন?
হ্যাঁ স্যার, তুমি চলে এসো।
দেখি ভরছিস? অনেক বড় দিয়ে ফেলেছি বাবুকে।
বড় ফুচকার জন্য বড় হাঁ।
তোমার তো বড় হয়। তোমাকে টক এবি কিন্তু। বাবু ভালো ভালো লাগছে বাবু, খাও।
তোলা যাচ্ছে না, একটু দাও তো,
অত ঝোল খাস না বাবু, টক খুব টক।
বড় টক।
একটু একটু।
আরে আরে ওইটা ওটা খাও খাও খাও।
হয়েছে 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 হয়েছে, খাও খাও খাও। গালে দে,
ওর অনেক
অনেক বড় বড় তো,
হুম ছোট আছে।
তাতে খাও বাবু, ভিডিও হচ্ছে। মজা। আর খাবো না, লাস্ট, অনেক খেয়েছি।
এবারে জাস্ট তাইহানের ফুচকা খাওয়াটা দেখো, ও ফুচকা খাওয়ার মাস্টার। এখন ভিডিওটা এডিট করছিলাম, আবার খেতে ইচ্ছা হচ্ছিল। কি ফুচকাটা কি জিনিস বলো তো। বাবু তোর খেতে ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ, ওই জন্য আমি রাগি করে ডেঞ্জারাস করে খাচ্ছিলাম।
বাবু কিরম করলো গো, ভালো? চোখ বড় বড় হয়ে যাচ্ছে কেন? টক।
আরে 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 হাম করে খা, কি করছিস? যেন লুকিয়ে খাচ্ছে দেখ।
যেন সে চুপি চাপি বিড়াল ঢুকে আর খাচ্ছে। এই দেখো ফুচকা খেয়ে কিরম মাসেলস হচ্ছে দেখেছো? ভাত খাইনি, ফুচকা খেয়ে মাসেলস করছে, ফুচকার মতো গোল গোল মাসেলস।
হাত ধুয়ে আয়।
তো আমরা তো তাড়াতাড়ি খেয়ে নিলাম চলে যাব বলে, মারা সবাই সন্ধ্যেবেলায় খাবে, ভাবিরা। তো এখন আমি রেডি হচ্ছি।
বাবু কি করছি আমি?
মেকআপ করছে।
মেকআপ করছি।
আমাকে দেখাও।
মেকআপ না করলে তো ভালো লাগবে না বলো,
হ্যাঁ ভালো লাগে।
বয়স হয়ে যাচ্ছে, মেকআপ তো করতেই হবে।
কদিন পরে বৌমা আসবে।
হ্যাঁ, বৌমার সাথে রিলস বানাতে হবে,
বাবা
ভূত হয়ে যাবে পুরো।
হ্যাঁ, তার জন্য তো সুন্দর করে সেজে থাকতে হবে তো। বৌমার সাথে রিলস বানাবে।
সবাইকে বলে যেতে হয়, বুঝেছো?
হ্যাঁ, আর আমি আমাদের বাড়ি যাবি।
ওরে বাবা রে, তাইও চলে যাচ্ছে গো। তাইও আবার আসবে বাবু?
আজকে হ্যাঁ ফ্রাইডে।
আবার কবে আসবে? ফ্রাইডে? ঠিক আছে, ঠিক আছে, প্রমিস ফ্রাইডে।
আর কি
আর আর কি বলতে বললাম?
ফ্রাইডেতে আসবে?
আমাদের বাড়িতে যাবে কিন্তু।
আচ্ছা যাবো। কবে যাবো বলে যাও।
বল,
কবে কবে যাবো? সানডেতে? কবে স্কুল ছুটি পড়বে তবে আসবে, এরকম করলে হয় নাকি?
খেলে নিয়ে একটু।
উল্টো না, উল্টো না। মরো মরো মরো।
আমি চুরি করে নিয়ে যাব।
তো কালকে যে ড্রেসটা পরেছিলাম ওটা পরেই যাচ্ছি, আর তো ড্রেস আনা হয়নি।
ভালো লাগছে।
আর বাড়িতে সিঁড়ি লাগানো হবে। এখন
বাড়ি চলে যাচ্ছি তো।
এবার বাড়ি যাচ্ছি,
এই ওই ঝুঁকবি না ওদিকে,
চুল কাটছে,
পা চুলকাচ্ছে তো দেখ।
চুলকাকে একটু।
চুল কাটছে তো, চুল কাটছে তো।
আরে তুলবে না, তুলবে না, তুলবে না, তুলতে তুলতে হবে।
তো এখান থেকে দুটো মাজা নিলাম আর প্রভুজির সোন পাপড়িটা নিলাম আমার শাশুড়ির জন্য। তো বাড়ি গিয়েও অনেক কাজ আছে, ঝাঁটফাট দিতে হবে, আর কিছু যদি হোমওয়ার্ক বাকি থাকে করিয়ে দেবো, কালকে তো আবার স্কুল।
এগুলো বন্ধ করো তো, খুলে যাচ্ছে খালি।
হ্যাঁ হ্যাঁ,
বাবু কোথায় গেল গো?
বাবু এক্ষুনি ওই ঘরে কোথায় গেল তো? এই এসে
এই নাও।
হুম।
এই দেখ, নাইটি আনতে গেছিল।
ও বাবা রে, নাইটি এনে দিয়েছো? তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরলাম, পাঁচটা পনেরো বাজে। তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করলাম না। টাটা।